4/11/2025 থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে। 2002-এর ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের নাগরিকত্ব বা বয়সের প্রমাণ নতুন করে দিতে হবে না। কেবলমাত্র ওই ভোটার লিস্টের AC number, part number আর সিরিয়াল নাম্বার বিএলওকে জানালেই ভেরিফিকেশন হয়ে যাবে। যদি বাবা মায়ের নাম 2002-এর ভোটার তালিকায় থাকে কিন্তু তখন ছেলে মেয়ের বয়স 18 না হওয়ায় তাদের নাম 2002-এর ভোটার লিস্টে না থাকে, তাহলে সেক্ষেত্রে ছেলে মেয়েরা নিজের ডকুমেন্ট দিয়ে সহজে নাম তুলতে পারবে। বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে থাকলে ছেলে মেয়েদের ভেরিফিকেশন খুব সহজেই হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি 2002 সালের ভোটার লিস্ট পাবেন কোথায়? মোবাইল থেকে কিভাবে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে AC number, part number ও সিরিয়াল নাম্বার বের করবেন, চলুন দেখা যাক। এর জন্য ইন্টারনেট অন করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিংবা যে কোনো ব্রাউজার যেমন গুগল ক্রোম ওপেন করে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করে এই পেজে চলে আসবেন। এখানে SIR 2026 সম্পর্কিত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। যেহেতু আমি 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করে দেখাবো, তাই এটি ক্লোজ করে দিলাম। এখানে আপনি ইলেকটোরাল রোল অফ SIR 2002 দেখতে পাবেন। 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এখানে একবার ট্যাপ করবেন। এরপর নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা কেন্দ্র সিলেক্ট করে নেবেন। এরপর স্ক্রল করে নিজের পোলিং স্টেশন অর্থাৎ ভোট কেন্দ্র খুঁজে বের করবেন। তারপর ফাইনাল রোলে ট্যাপ করবেন। উপরের এই টেক্সটটি এখানে দিয়ে ভেরিফাই করবেন, তাহলেই 2002 সালের ভোটার লিস্ট ওপেন হয়ে যাবে। এখানে এটি AC number, এটি পার্ট নাম্বার। এরপর ভোটারের নাম খুঁজে বের করবেন। এটি ভোটারের সিরিয়াল নাম্বার এবং এটি ভোটারের ভোটার আইডি নাম্বার অর্থাৎ এপিক নাম্বার। এখন এই ভোটার লিস্টটি PDF হিসেবে ডাউনলোড করার জন্য 3 ডটে ট্যাপ করবেন। তারপর প্রিন্ট অথবা শেয়ারে ট্যাপ করে প্রিন্টে ট্যাপ করবেন। এরপর PDF এ ট্যাপ করবেন। কোথায় সেভ করতে চাইছেন এখানে ট্যাপ করে সিলেক্ট করে নেবেন। রিনেম করতে চাইলে রিনেম করে সেভ করে দেবেন। তাহলেই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড হয়ে যাবে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।